একদিন অভিশপ্ত ইবলিশ জান্নাতে হযরত আদম আলাইহিসসালামের নিকট গমনের পরিকল্পনা করে। সে আল্লাহ তাআলার তিনটি ইসমে আজম জানত। তা পাঠ করতে করতে প্রথম আসমান হতে সপ্তম আসমানে গিয়ে সে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হয়। দরজা বন্ধ দেখে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায় চিন্তা ভাবনা করতে লাগল। ঘটনাচক্রে একটি ময়ূর জান্নাতের দেয়ালে বসা ছিল। ময়ূর দেখল ইবলিশ ইসমে আজম পড়ছে। ময়ূর ইবলিশের পরিচয় জানতে চাইল। ইবলিশ উত্তর দিল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে আছো কেন? শয়তান উত্তর দিল, আমি জান্নাত দেখেছি এবং তাতে প্রবেশ করতে চাচ্ছি। ইবলিশ তাকে জান্নাতে নিয়ে যেতে ময়ূরকে অনুরোধ করল। ময়ূর বলল, যতক্ষণ পর্যন্ত আদম আলাইহিসসালাম জান্নাতে আছেন ততক্ষণ কাউকে জান্নাতে বহন করে নিয়ে যাওয়ার আদেশ আল্লাহর তরফ থেকে আমার প্রতি নেই। শয়তান বলল, তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শেখাবো যে এ তিনটি দোয়া শিখবে ও আমল করবে সে তিনটি বিষয় লাভ করবে। সে কখনো বৃদ্ধ হবে না, মৃত্যুবরণ করবে না এবং সর্বদা জান্নাতে অবস্থান করবে। ইবলিশ দোয়াটি পড়ল এবং ময়ূর জান্নাতের দেয়াল থেকে নেমে এসে ইবলিশকে নিয়ে উভয় জান্নাতের দরজায় গিয়ে দাঁড়ালো। ময়ূর সাপটিকে সব ঘটনা খুলে বলল, ঘটনা ফাঁস করে দিল। সাপ এ কথা শুনতেই জান্নাতের দরজা বন্ধ করে মাথা বের করে ইবলিশকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কে, কোথা হতে এসেছ, এখানে বসে বসে ইসমে আজম পড়ছো কেন? ইবলিশ বলল, আমি আল্লাহ তাআলার এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার দোয়াটি শিখাও। ইবলিশ বলল, এ শর্তে তোমাকে শেখাতে পারি যে তুমি আমাকে জান্নাতে নিয়ে যাবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকতে আল্লাহর প্রতি কোনো হুকুম নেই যে কাউকে বহন করে জান্নাতে নিয়ে যাওয়ার। ইবলিশ বলল, আমি জান্নাতে পদস্থান করব না এবং তোমার মুখ গহ্বরে অবস্থান করব, বাইরে বের হব না। তখন সাপ মুখ প্রসারিত করে দিলে ইবলিশ তার মুখে ঢুকে পড়ল এবং সাপ তাকে জান্নাতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপের মুখ গহ্বরে লুকিয়ে জান্নাতে প্রবেশের পর ইবলিশ সাপকে বলল, তুমি আমাকে সে বৃক্ষের নিকট নিয়ে চলো যেটির ফল খেতে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিষেধ করেছেন। সাপ ইবলিশকে নিষিদ্ধ বৃক্ষের নিকট নিয়ে গেল। সে সাপের মুখে থেকেই মিছামিছি প্রতারণামূলক কান্নাকাটি শুরু করে দেয়। সুতরাং সে সর্বপ্রথম মুনাফেকি কান্না কাঁদতেছিল। সে হচ্ছে অভিশপ্ত ইবলিশ। তার কান্না শুনে জান্নাতের হুর গেলমাল সকলে একত্র হয়ে বলাবলি করতে লাগল, আমরা কখনো সাপের মুখে এরূপ আওয়াজ শুনতে পাইনি। হযরত হাওয়া আলাইহিসসালাম সাপকে জিজ্ঞেস করতে লাগলেন, তুমি কাঁদছ কেন? ইবলিশ সাপের মুখ থেকেই উত্তর করল, আমি এজন্য কাঁদছি যে তোমাদের জান্নাত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে সে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন যে বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। ইবলিশ বলল, হে আদম, আমি তোমাকে এমন বৃক্ষের সন্ধান দেব যা হতে তোমার যাবজ্জীবন অর্জিত হবে। সে আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, এ ব্যাপারে আমি মিথ্যা কিছু বলিনি, তোমার অকল্যাণও আমার কাম্য নয়। ইবলিস তাদের আদম ও হাওয়া নিকট কসম করে বলছিল, আমি তোমাদের কল্যাণকাঙ্ক্ষী, অতএব তোমাদেরকে প্রতারণা দ্বারা আকৃষ্ট করে সর্বপ্রথম মিথ্যা কসমকারী ও অভিশপ্ত ইবলিস। তাই হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিশের মিথ্যা কসমের প্রতারিত হয়ে নিষিদ্ধ বৃক্ষের প্রতি হাত বাড়িয়ে গন্ধমের তিনটি বিচি নিয়ে একটি নিজে খেয়ে দুটি আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়। হাওয়া আলাইহিসসালাম যখন গন্ধমের খোসা ভাঙ্গা স্থান থেকে লাল বর্ণ ধারণ করে তথা হতে এক ফোঁটা রক্ত টপকে পড়ে। আদম আলাইহিসসালাম জান্নাতে আসনে গিয়ে বসলেন। গন্ধম আপনা আপনি তার কাছে উপস্থিত হয়। গন্ধমের সুগন্ধে অনুভব করতেই তিনি আসনের উদ্দেশ্য করে বললেন, তুমি আমাকে এখান থেকে দূরে কোথাও নিয়ে রেখে আসো, এটা খেতে আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন। আসন তাকে তথা হতে 12,000 পথ দূরত্ব নিয়ে রাখে। সেখানে আসন থেকে নেমেই তিনি গন্ধম দেখতে পান। এভাবে আদম আলাইহিসসালাম যেখানেই যেতেন সেখানেই গন্ধম বর্তমান পেতেন। আসন এইভাবে তাকে হাজার হাজার বছরের পথ দূরে নিয়ে রাখলে সেখানে গন্ধম গিয়ে উপস্থিত হতো। অবশেষে গন্ধম হযরত আদম আলাইহিসসালামের উদ্দেশ্য করে বলল, আপনি যদি লাখো বছরের দূরত্বেও অবস্থান নেন সেখান থেকে কোথায় যাবেন? হযরত হাওয়া আদম আলাইহিসসালামের জন্য গন্ধমের বিচি দুটি নিয়ে গেলে তিনি জিজ্ঞেস করলেন, এটি কি বস্তু? হাওয়া আলাইহিসসালাম উত্তর করলেন, এটা সে বৃক্ষ ফল যা খেতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তা হতে একটি আমি খেয়েছি এবং দুটি আপনার জন্য নিয়ে এসেছি। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এটার স্বাদ কেমন? হাওয়া আলাইহিসসালাম উত্তর করলেন, এর স্বাদ মিষ্টি ও মধুর। আদম আলাইহিসসালাম বললেন, আমি এটি খাবো না, আল্লাহর সঙ্গে এ গাছের ফল না খাওয়ার ব্যাপারে আমাকে অঙ্গীকার করেছেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম থেকে গন্ধমের দুটি বিচি নিয়ে খেয়ে ফেললেন, ফলে আল্লাহর সঙ্গে অঙ্গীকার ভঙ্গ হয়ে যায়। গন্ধমের বিচি আদম আলাইহিসসালামের কণ্ঠনালী দিয়ে নিচে নামতেই স্বর্ণখচিত জান্নাতি মুকুট তার মাথা হতে পড়ে যায়। তিনি আসন হতে নিচে পড়ে যান, উভয় বস্ত্রহীন হয়ে পড়েন। উভয় যখন নিষিদ্ধ বৃক্ষের ফল স্বাদ অসাধন করতেন তখন উভয় গোপনাঙ্গ বেরিয়ে পড়ল। তারা নিজেদের দেহ পাতা দিয়ে ঢাকতে লাগলেন। এ অবস্থায় তারা জান্নাতের যে গাছের নিকটই পাতার জন্য যেতেন সে গাছই পাতা দিত না। আঞ্জির গাছের নিকট গেলে সেটি নিজেকে ঝুঁকিয়ে দিয়ে বললেন, আপনারা আমা হতে পাতা নিন, গোপনাঙ্গ আবৃত করুন। অবশেষে অঞ্জির গাছের পাতা দিয়েই তারা দেহ আবৃত করেন। চন্দন বৃক্ষ হতেও তারা দেহ আবৃত করতে পাতা লন। আল্লাহর দরবার থেকে আওয়াজ এলো, হে অঞ্জির গাছ, তুমি আদম আলাইহিসসালামের সঙ্গে সদাচরণ করেছ, সেই সদাচরণের কল্যাণে আমি তোমা হতে সর্বপ্রকার অনিষ্ট স্বাদ বিষাদ দূরীভূত করে এমন স্বাদ তোমাকে দান করেছি যে বহুবার কেউ তোমার স্বাদ গ্রহণ করলেও তৃপ্তি হবে না। চন্দন বৃক্ষের উদ্দেশ্য করে বললেন, আমি তোমাকে সকলের নিকট প্রিয় করেছি, তোমা থেকে সকলেই সুগন্ধ আহরণ করবে। এ ঘটনার পর জান্নাতবাসীরা সকলেই বলে উঠলেন, আদম আলাইহিসসালাম আল্লাহর দরবারে গুনাহগার, জান্নাতের নিরুদ্দেশ্যে ঘোরাফেরা করছে। দরবারের এলাহি হতে তিনবার তাদেরকে আহ্বান করা হলো, কিন্তু তারা সে আহ্বানে জবাব দেননি। হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আদম, আপনার রব আপনাকে ডাকছেন। এবার আদম আলাইহিসসালাম বললেন, লাব্বাইক, অর্থাৎ হে রব, আমি হাজির আছি, আমি আপনার নিকট লজ্জিত। তাদেরকে আদম ও হাওয়া তাদের রব ডেকে বললেন, আমি কি তোমাদের এ বৃক্ষ হতে নিষেধ করিনি? তোমাদেরকে কি বলিনি শয়তান তোমাদেরকে প্রকাশ্য শত্রু? তখন আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর ভাষায় কান্নারত অবস্থায় বলতে লাগলেন, হে রব, আমি নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা ও রহমত না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত ও ব্যর্থ হয়ে যাব। আদমের আবেদনের পর আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের দুশমন হয়ে এখান থেকে বের হয়ে যাও। এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে দুনিয়ার অবস্থান কার্য নির্বাহ করতে হবে। আল্লাহ তাআলা আরও বলেন, এখনই তোমাদের জীবন ধারণ, মৃত্যুবরণ, পুনরুত্থান। আদম হাওয়া সাপ ময়ূর ইবলিশকে পৃথিবী নিক্ষেপ করতে জিবরাইল আলাইহিসসালামের প্রতি আল্লাহর আদেশ হয়। জিবরাইল আলাইহিসসালাম আদম হাওয়ার নিকট গিয়ে একথা বলতেই তিনি ঘাবড়ে যান এবং জান্নাত হতে বিতাড়িত হওয়ার শোকে অঝোরে কাঁদতে থাকেন। অবশেষে আদম আলাইহিসসালাম মেসওয়াকের জন্য জান্নাত হতে এক টুকরো কাঠ বহন করে নিয়ে আসেন। বংশানুক্রমে সে কাঠ তার বংশধরদের মাঝে হস্তান্তর হতে হতে সর্বশেষ মুসা আলাইহিসসালামের হাতের লাঠির পরিণত হয়। আদম হাওয়া সাপ ময়ূর অভিশপ্ত ইবলিশকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিক্ষেপ করা হলো। হযরত আদম আলাইহিসসালাম ভারতের একটি উপদ্বীপ চরণদ্বীপে, হাওয়া আলাইহিসসালাম খোরাসানে নিক্ষিপ্ত হন এবং ময়ূর নিস্তানে সাপ অভিশপ্ত শয়তান পাহাড়ে নিক্ষিপ্ত হন। জান্নাত হতে দুনিয়ায় নিক্ষিপ্ত হওয়ার সময় সাপের হস্তপদ উটের হস্তপদের মতো ছিল। সাপের মাধ্যমে আদম আলাইহিসসালাম দুনিয়াতে নিক্ষিপ্ত হওয়ার মতো ঘটনা সংঘটিত হওয়ার আল্লাহ তাআলা তার হস্তে পদে ছিনিয়ে নেন।